গাইস ভালো তো
এত ভাত কি করছিস?
যাচ্ছি আমরা দিঘা। এখন পুরুলিয়া থেকে বাস চেপে গেছি, আমরা যাচ্ছি এখন বাঁকুড়া। বাঁকুড়া থেকে বাস চেঞ্জ করবো, তারপরে ডিরেক্ট যাবো আমরা কোথায়? দিঘা। ঠিক আছে, চলো দেখা হচ্ছে বাঁকুড়ার ভিতর। মার খাবে গাইস, ইয়ার জন্য ব্লগ আসে নাই, মাঝে মাঝে গাল দিয়ে ভিডিওর মধ্যে এই মানে মাঝে মাঝে ছিল পড়ে এখন।
মা নাড়ুর ভাইপোকে নিয়ে ফালতু আলে তুমলো নাড়ুর ভাইপো
হ্যাঁ, ঠান্ডা লাগছে দমে। বাবু গেছে আগে, তারপরে বুবাই আছে, আমি আছি, সঞ্জয় আছে, একটা ভাই আছে, আর একটা গেড়ু বলে একটা ছেলে আছে, বোনা।
না।
ঠিক আছে, তো তোমাদের সাথে একেবারে বাঁকুড়ায় নামে কথা হচ্ছে, ঠিক আছে?
হ্যালো গাইস, তো আমরা এখন পৌঁছে গেছি বাঁকুড়া। বাঁকুড়া আস্তে আস্তে পুরো 10 বার বমি করেছি বাসে।
হ্যালো গাইস, তো ফাইনালি আমরা এখন বাঁকুড়া পৌঁছে গেছি। তো এখন যাবো আমরা টোটো করে, এখন যাদের বাস আছে আমাদের ওইখানে যাবো। এখন 10:30 বাস আছে।
তোরা কি করছিস? বারে আস্তে আস্তে তোরা হালকা করছিস।
গাইস ইয়ার মোটামুটি করছে, এখন আমাদের বাস স্ট্যান্ডের সামনে আছে।
হালকা না করলে মাইন্ড ফ্রেশ লাগে না, আগে কিছু হালকা, তারপরে গল্প হবে।
ঠিক আছে, কই বাসটা কই?
চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবার বাসটা, যে বাসটা ছাড়বে কারণে মানে দাঁড়ায় আছে ওখানে যাবো।
হ্যাঁ দেখো বুবাই বলছে ওই লাল বাসটা বটে, বুবাইকে বাসটা চাপাচ্ছে, আমরা খাবারটা খেয়ে যাচ্ছি। ওই বাসে এখন যাওয়া হবে আমাদের। বুবাই তাহলে তুমি বাসে বসো, আমরা খাবারটা খেয়ে 150 বলছি, 150।
তো চলো একেবারে আমরা বাসের কাছে যাই, ওইখানে গিয়ে কথা হচ্ছে তোমার সাথে।
তো গাইস, তো আমাদের একটা দাদা চলে এসেছে। দাদা এখন আমাদেরকে টোটোতে পিক আপ করলো। দাদাকে আমি আগে ফোন করে দিয়েছিলাম, আমাদের বন্ধুরা বহুত হেল্প করেছে, এখানে ফোন করেছে। ফোন করার পর বাবু কিছু বলবি?
আমরা এখন টোটোতে যাচ্ছি, এখন টুকলু বসার জায়গা পাই না।
বলছে তুমি কোন জায়গাতে?
তো এখন আমরা টোটো চেপে গেছি, এখন ওই কি কেরানি বাঁধনো কেরানি পাড়ায় কোথাও যাচ্ছি। তো এখন আমরা ওইখানে গিয়ে তোমার সাথে কথা বলছি।
Hello guys, like comment share and subscribe now.
তো চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস, তো আমরা এখন নামে গেছি বাঁকুড়াতে বাস ধরার জন্য।
আমাদের দেখাই
দেখা আছে
হ্যাঁ, তো এবার বাসটার অপেক্ষায় থাকি। এখন তো বাস আসেনি, বাস আসে বাইপাসে দাঁড়াবে, বাইপাস থেকে যাবো আমরা। আমরা এখন আছি প্রায় 6 জন।
গাইস আমাকে সব ধরাই দিয়েছে এইদিকে, সব লাগেজ আমাকে ধরাই দিয়েছে।
দেখি গাইস, এখানে সব লাগিয়ে ধরে দিয়েছি, কিন্তু আমারও লাগেজটা বেরো বড় হয়ে আছে। কিন্তু আমি জানি না যে আমাদের টাকলু মুয়া কি করে।
বাবা গেড়ো বোনা সালা
আরে মোনা কি মোনা, আমি জানি না বাঁকুড়া কি করে আলি।
ওরা আমাকে একটা টাকা পাঠালি না, আমি করবো ছাড়বো না আমি।
আর সঞ্জয় টাকা দেখে করে আমি চলে আলি।
যা আছে গাইস, এখন আমরা নেমে গেছি ফাইনালি।
গাইস, আজ তো তোমরা পাবে অনেকদিন পর আমাদের একটা ব্লগ এসেছে, অনেকদিন পর, প্রায় 1 মাস হতে এলো।
এক মাস এক মাস।
আমাদের একটা লাস্ট ভিডিও ছিল আমাদের হাতিগাদা, ওইটা লাস্ট। এখন এবার আমরা যাচ্ছি দিঘাতে, তো দিঘাতে যাবো, তো ওই জন্য আরেকটা ব্লগ শুরু করছি।
এইদিকে বস বাবু।
ওখানে ব্লগ প্রায় 3-4টা ব্লগ হবে, প্লাস শর্টস হবে, প্রায় 10-15টা শর্টস হবে। তো তোমরা একটু সাপোর্ট দেখাও, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে এবার বাস আসুক, তখন দেখা হচ্ছে।
বাবু মানে বাবু আর টুকলু খেলো চা, ঠিক আছে? তো সঞ্জয়কে বললে যে ওরা হাগা লাগছে বলে খাবে না, তো সঞ্জয় ডাইরেক্ট বলছে এই একটা চা দাও। এটা কি হলো বলো, সঞ্জয় কি বলছে তাকে?
সঞ্জয় চা তুই ভূগোল কর একবার।
有人。
এর খাবারটা কই? এর খাবারটা কোথায় পড়লো?
এই তো এই নিচে আমি পা দিয়ে দিলাম।
ও পা দিয়ে দিল, কুকুরে খাবারটা পা দিয়ে দিল।
ঠিক আছে, ঠিক আছে,
তো গাইস, তো আমাদের এখন বাস চলে এসেছে, এবার আমরা চাপবো। এই দেখো বাস চলে এসেছে।
আমরা এসি কা বাসে এখন ভ্রমণ করছি।
এটা বড় এসি তো বড়
এসি কা টেডা।
কি আছে ঘোষণা বলছে এসি কা বাস, এসি কা বাস বড় এটা।
চলো
আমরা এখন বাসে চাপিয়ে গেছি গাইস, ঠিক আছে? চলো লাইন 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 লাইন, চলো চলো রে চলো, না তো ফেলে দেবো বাসটা, লেগেছে রোলবাজি করলে।
আর কোন দিকে? দুটো দুটো কোন দিকে?
জায়গা খুঁজে পাচ্ছি না আমরা।
তো ঘর যাবো না আমি এখন।
তো গাইস এখন আমার ফাইনালি পৌঁছে গেছি এখন বিষ্ণুপুর। বিষ্ণুপুরে কি একটা হাইওয়ে ধাবা বলে এক জায়গা আছে, তো এখানে দাঁড়িয়েছি। এখন সবাই খাওয়া দাওয়া করছে, কেউ ওয়াশরুম গেছে, কেউ খাওয়া দাওয়া করছে। ওই বাবুরা খাওয়া দাওয়া করছে বাসের ভিতরে, আর টুবলু আছে এখানে ঘোরাঘুরি করছে টুবলু। আর বাসটা আছে আমাদের এইটা, বাসটা দাঁড়িয়ে আছে এই পাশে। আমি একটু সাইডে একটু পেচ্ছা করতে এসেছি একটু। তো ঠিক আছে, খাওয়া দাওয়া হোক, তারপরে একেবারে দেখা হবে কাল সকালে, কারণ এখন প্রচুর টায়ার্ড লাগছে আর দু একবার হয়ে গেছে উল্টি। ঠিক আছে, তো পরে কথা হচ্ছে তোমার সাথে, চলো।
বাজছে দুটা, দুটা কেন বেশি হবে। কটা বাজছে ভাই? জিত কটা বাজছে ভাই? এখন বাজছে 2:16। এখন পার করেছি খড়গপুর, পার করার পর কিসে এখন কোথায় আছি বাবু? খড়গপুর পার করে কি নাম জানি না,
কি নাম জানি না।
এখন আমরা এখন ট্রেন পার হচ্ছে, ওখানে গাড়ি দাঁড়ায় আছে। খড়গপুর পার করে আর প্রায় 90 কিলোমিটার আছে। 90 কিলোমিটার হয়ে গেলেই আমরা ওখানে যাই করে ব্লগটা আরো শুরু করছি। চলো দেখা হচ্ছে, আসুন, ঘুম পাচ্ছে। ঠিক আছে চলো। গাইস ফাইনালি এখন আমরা নেমে গেছি নিউ দীঘা বাস স্ট্যান্ডে। নাম্বার ছিল ওল্ড দীঘাতে, বাসটা একটু ওদিক দিয়ে ঘুরালো, কারণ ওল্ড দীঘাতে কোনো নাম্বার কেউ ছিল নাই, তো ওই জন্য সবাই নিউ দীঘাতে নামবে বলে ওই দিক দিকে ঘুরে নিয়ে করে বাসটা নিয়ে এসেছে। এসিকা ট্রাভেলস একটু মানে ঠিকঠাক সার্ভিস দিয়েছে। দেখো এই দেখো আমাদের সবাই নেমে গেছে এখন। এই দেখো বাস, এনা সঞ্জয় ভাই ও নিউ দীঘায়।
হ্যালো গাইস, আমরা দীঘা চলে এসেছি, এবার খেলা হবে। কে কার সাথে খেলে সেটা বড় ব্যাপার না, আমি এখন খেলবো।
सुबह सुबह निकले हम बीच पे। হ্যালো গাইস, তো এখন আমরা চলে এসেছি Digha sea beach, new Digha sea beach. এখানে আমরা বিচ এখন দেখতে পাচ্ছি না, বিচ এবার কোথায় আছে? বিচ এই দেখো চলে এসেছে ঢেউটা।
भाई, तुम लोग अभी कहाँ आए हो?
अरे बाबा, 20 साल तक तेरे बाप आपका भी ऐसा देखा ही नहीं है।
বিচে চলে এসেছি, তোমরা জানো গাইস, আমরা বিচে চলে এসেছি। তোমরা কোনোদিন বিচ দেখেছো? তোমরা বিচ দেখেছো? আমরা বিচে চলে এসেছি।
এর ফোন মার বাড়া রুমে গিয়ে।
গাইস, সমুদ্র তোমরা দেখেছো?
এটা বড়, এটা বড়
গাইস, আমরা সমুদ্র দেখেছি, এরাও এসেছে সমুদ্র দেখতে। দেখা ওরাকে।
হ্যাঁ, ওইটা। বাবু, তুমি কোথায় ঘুরতে এসেছো?
এই যে দীঘার বিচে সকাল সকাল আমরা এসেছি সূর্যোদয় দেখতে। বাস থেকে নেমে চলে এসেছি, সূর্যোদয় দেখবো এখন। তারপর আমরা হোটেলের দিকে রওনা দেবো। হোটেলে তো আমাদের 11টার আগে চেক ইন নেই। আমরা এখন একটু সূর্যোদয় দেখে তারপর যাব।
গাইস, এখন আমরা রাখছি, বুঝতে পারলে? পরে কথা বলছি তোমাদের সাথে। এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এর চেহারাটা দেখলে হাসি লাগে না কেমন? कहाँ से आया रे तुम? किसका लड़का है?
यहीं पे रहते हैं आप।
আমরা হোটেল খুঁজে খুঁজে থকে গেছি বাবু।
বাবু আমাদের সাথে এখন স্ক্যাম করে দিয়েছে, বুঝলে?
সি বিচে হেলান দিয়ে একটু ফল খাবো, আর সাথে একটু কাঁকড়া।
নাহলে পমফ্লেট চলে এসেছে, দেখবে? এই দেখো।